আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে ক্রিম ক্যারামেলের প্রোটিন। এটা আলমুল্লা আলমুল্লা না আলমরিয়া সরি। তো এই প্রোটিন এই প্রোটিনটা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে, তাই নিয়ে আসলো। ওরা তো স্কুলে, জামিল শুধু বাসায় ও খাবে, একটা খুলে দিছি আমি ওকে। তো সবাই জিজ্ঞেস করে আমার তরকারির কালার অনেক সুন্দর হয়, তো কি কেন হয়? এই প্রোডাক্টগুলি আমি ব্যবহার করি, এই মশলাগুলি আমি ব্যবহার করি। দেখেন এগুলি অনেক আগে একটু সস্তা ছিল, এখন একটু দাম হয়ে গেছে, একটু একশো পয়সা পঞ্চাশ পয়সা সেরকমের দাম হয়ে গেছে। এই যে চিকেন মশলা, মাছের মশলা, এগুলো অনেক ভালো লাগে। আমরা কুয়েতে আসার পরে এগুলি খাচ্ছি, তো ভালো লাগে আমার কাছে সবচাইতে এগুলি মশলাগুলি। দেখেন প্রোডাক্ট অফ বাংলাদেশ লেখা সেরকমই। তো আজকে আমার মশলা সব শেষ হয়ে গেছিলো, আমার হাজব্যান্ড আনছে আবার এগুলি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সেই রকম সেই রকম কিন্তু স্বাদ গন্ধ সব কিছুই ঠিক আছে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এদিকে হচ্ছে যে আমি একটা আনার ইয়ে করে নিলাম, জামিল খাবে সেই কারণে ওকে একটা আনার খুলে দিলাম। তারপরে মোবাইল দিয়ে টেবিলে বসা দিলাম, ও খাচ্ছে আর আমি রান্না করতেছি। তা আমি আজকে ভুনা করে মুরগির মাংস রান্না করব। তা আমি মশলা সব পরিমাণ মতো দিয়ে এক চামচ এক চামচ দিয়ে আমি মশলাটা কষাই নিলাম। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু গলে এখন আমি মাংসটা ধুয়ে পানি জড়াতে দিয়েছিলাম, এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। সত্যি বলতে এই মশলাগুলি খুব ভালো হয়, রান্নাটাও খুব ভালো হয়, তারপর টেস্টও অনেক ভালো আসে, সব কালারটাও অনেক ভালো আসে, সব কিছু মিলে অসাধারণ এই মশলাগুলি। তা আমি এখন মাংসগুলি ভালোভাবে কষাই নিব। কষানো মুরগির মাংস কিন্তু অনেক টেস্টি হয় যদি পরিমাণ মতো সব কিছু ঠিক থাকে। আমি আপনাদের সাথে তো শেয়ার করি নেই কী কী মশলা দিছি, কারণ অনেকবার শেয়ার করছি সেই কারণে। আজকে শুধু কালারটা দেখানোর জন্য আপনাদের সাথে এটা শেয়ার করলাম। অনেক সুন্দর একটা কালার আসে।
মানে এক চামচ করে এখানে আমি সব মশলা দিয়েছি, হলুদ, মরিচ, জিরা, তারপরে হচ্ছে যে চিকেন মশলা, আদা, রসুন, মানে সব কিছু পরিমাণ মতো আমি দিয়েছি। এই কষানো মুরগিটা কিন্তু অনেক টেস্টি হয়, এমনি রান্না করলে সেরকম ভালো লাগে না, কিন্তু কষানো মুরগিটা অনেক ভালো লাগে। যদি হয় সে এখানে একটু গরম মশলা। দেখেন আমার রান্না হয়ে গেছে, কালারটাও সেই রকম হয়েছে মাশাআল্লাহ। আমার ভিডিওটা কীরকম হয়েছে তা কমেন্ট বক্সে জানাই দিন। আল্লাহ হাফেজ সবাইকে।